জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের ২০২১-২২ শিক্ষাবর্ষের শিক্ষার্থী সাবরিনা রহমান শাম্মী রাজধানীর পুরান ঢাকার কাঠেরপুলের তনুগঞ্জ লেনের ছাত্রীনিবাসে আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। রোববার ভোর ৪:৩০টার দিকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। সূত্রাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, প্রাথমিকভাবে বিষয়টিকে আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে। ময়নাতদন্তের জন্য মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গেছে, মৃত শাম্মী ছাত্রীনিবাসের একটি কক্ষে একা থাকতেন। তার গ্রামের বাড়ি যশোর জেলার চৌগাছা উপজেলার নারায়ণপুরে। বাবার নাম লিপটন। তদন্তের সময় ঘটনাস্থল থেকে পুলিশ একটি সুইসাইড নোট উদ্ধার করেছে, যেখানে তিনি লিখেছেন, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। এ বিষয় নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মোহাম্মদ তাজামুল হক জানান, প্রাথমিকভাবে জানা গেছে, বুয়েটের এক শিক্ষার্থীর সঙ্গে শাম্মীর প্রেমের সম্পর্ক ছিল। যদিও পুলিশের পাওয়া চিরকুটে তিনি কাউকে দোষারোপ করেননি, তবুও কারণটি নিয়ে সন্দিহান প্রশাসন। শাম্মীর মৃত্যুর খবরে বিশ্ববিদ্যালয় পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। সমাজবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর ফারহান জামান বলেন, আমরা সমাজবিজ্ঞান পরিবার আজ শোকাহত। এমন ঘটনা কোনোভাবেই কাম্য নয়। পোস্টমর্টমের বিষয়ে জানতে চাইলে তিনি জানান যে শিক্ষার্থীর বাবার সাথে এখনও কন্ট্যাক্ট করতে পারেনি, তবে শিক্ষার্থীর চাচা এখানে আছেন। শিক্ষার্থীর চাচা জানিয়েছেন তার পরিবার পোস্টমর্টম করতে দিতে চান না। ময়নাতদন্তের পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে বলে পুলিশ জানিয়েছে। এ ঘটনায় একটি অপমৃত্যু মামলার দায়ের প্রক্রিয়া চলছে।